আর এখন মানে দিনের পর দিন পুরো গোপালগঞ্জটাকে একটা গাজাতে পরিণত করা হয়েছে। সেখানে শুধু বিমান হামলাটা করা বাদ রেখেছে। আমাকে আমাকে অনেকেই গোপালগঞ্জ থেকে ফোন করে, যখন তাদের কথাগুলো শুনি আমার আমি আশ্চর্য হয়ে যায়, এটা আমার স্বাধীন দেশ, এটা হতে পারে? মনে হয় যে গোপালগঞ্জ বাংলাদেশের বাইরে, এটা মনে হয় পাকিস্তানের কোন অঞ্চল। তাই বাংলাদেশের একেবারে স্বাধীনতা প্রহরীরা ওইখানে যায়, সেনাবাহিনী যায় গোপালগঞ্জে। যে অঞ্চলের মানুষ ঢাকা শহরে ঠিক মতো আসে না, তারা জানে না যে কিভাবে রাজনীতির অন্তস্তরও জানে না, তারা বঙ্গবন্ধু শেখ হাসিনা এছাড়া কিছু জানে না, সরল মানুষ। আমাদের জামালপুর শেরপুরের চাইতে সরল মানুষ হচ্ছে গোপালগঞ্জের মানুষ। আপনি তাদের উপরে যদি আমাদের জামালপুরেও করতেন এই কাজটা, ময়মনসিংহের গফরগাঁও যাইতেন, বলতাম যে তারা ফেরোসাস মানুষ। আপনি সহজ সরল মানুষকে খেপিয়ে দিলেন, যারা নিরীহ মানুষ, যারা জীবনে আনসারের সাথে মারামারি করে না, তারা ট্যাঙ্কের বিরুদ্ধে ঢেলায় কেন? আপনি তার পিঠ দেয়ালে ঠেকিয়ে দিয়েছেন, আপনি তাদের পিঠ দেয়ালে ঠেকিয়ে দিয়েছেন। তাই আওয়ামী লীগ, বিএনপি সব এক হয়ে গেছে এখানে, জাতীয় পার্টি। ইভেন তলে তলে গিয়ে দেখেন জামাত ওদের সাথে এক হয়েছে, কারণ আঞ্চলিকতার তো একটা ব্যাপার আছে। রোকেয়া পারে যদি আপনি তার অঞ্চলে গিয়ে গালি দেন, যে লোকটা রোকেয়া পারে দেখতে পারে না, সেও আমার দুইটা মুটকা মারবো, কুনি মারবো। এটাই বাস্তবতা, এই সত্যটা আমাদের মানতে হবে। সে জায়গায় নিশ্চয়ই রোকেয়া প্রাচীর চেয়ে শেখ ফরিদের চাইতে, শেখ ফরিদের আমার জামালপুরে বহু লোক জামাতেরা পছন্দ করে না তো নাই, বহু লোক আমার পছন্দ করে না, যেরকম পছন্দ করে অপছন্দের লোক আছে। তার মানে আপনি এই তো না জামালপুর যে আপনি আমাকে চোর মারবেন আর জামালপুর লোক বসে থাকবে, বসবে না। তো শেখ ফরিদা রোকেয়া প্রাচীর চাইতে বুঝি বঙ্গবন্ধুর দাম, মান, ওজন, সম্মান, পরিস্থিতি কম। আমি যেই দেশে আছি, আমি এ পর্যন্ত তিনটা দেশ ঘুরছি, প্রত্যেক প্রত্যেকটা দেশে এখন তিনটা লোকের নাম জানে, তিনটা লোকের নাম, শেখ হাসিনা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর তসলিমা নাসরিন। আমি আশ্চর্য হয়ে অবাক হয়ে যাই, খালেদা জিয়ার নাম বলে না, আমি আশ্চর্য হয়ে যাই তিনবার। আমি বলি ভাই, he she is also prime minister, কারণ তাকে আমি পছন্দ করি না করে, আমার তো প্রাইম মিনিস্টার, আমাকে তো বলতে হবে। আমি বলি, আমি প্রাউডলি বলি যে উইমেন প্রাইম মিনিস্টার, আমি ওমেন প্রাইম মিনিস্টার, আমি আমি এটা প্রাউড করি যে আমার এই স্বাধীন বাংলাদেশে একজন নারী প্রধানমন্ত্রী ছিল। আমি তাকে শেখ হাসিনা এবং খালেদা জিয়া শুধুমাত্র তো রাজনৈতিক নেত্রী না, তারা উইমেন এম্পাওয়ারমেন্টের একটা উদাহরণ, এক্সাম্পল। এই জন্য মৌলবাদীদের এত খারাপ লাগে, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হয়েছে এবং বিএনপি কে চাঁদাবাজ বলে লাত্তিয়ে কুন্নায়া বের করে দিতেছে। এটা আমরা বুঝি, সবই বুঝি। ডক্টর ইউনূস কি করতেছেন, জিন্নার মতো, জিন্নার মতো নিজে শুয়োর মদ খায় থাকবেন আর মৌলবীদের নিয়ে সাধারণ মানুষদের তাড়াবেন, এই স্বপ্ন পূরণ হবে না। আর আপনি যেটা বললেন নির্বাচন, ইউরোপীয় ইউনিয়ন চাইলেও নির্বাচন আওয়ামী লীগকে নিতে হবে, না চাইলেও নিতে হবে। কারণ এশিয়া মহাদেশের কি আওয়ামী লীগ কি ছোট দল? আমি আওয়ামী লীগকে পছন্দ নাও করতে পারি, আমি মনে করেন রোকেয়া প্রাচীকে ভোট দিব না, মনে করেন ধরে নেন আপাকে আমি ভোট দিব না, আমি মনে করেন যে লাঙ্গল মার্কায় ভোট দিব, ধরে নেন। কিন্তু রোকেয়া প্রাচীকে তো নৌকা মার্কা ইলেকশন করতে দিতে হবে, এই আন্দোলন আমি করব। এটা আমার কারণে, আমার স্বার্থে করবো। কেন? কারণ আমি গণতন্ত্রে বিশ্বাস করি। আমি তাকে ভোট দিব না, মনে করেন নৌকা মার্কা। ধরেন আমি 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 দাদা আপনি লাঙ্গল মার্কা খারাইছেন, আপনারে ভোট দিব, তারপর আমি চাইবো নৌকা মার্কা ইলেকশন করুক। কেন? কারণ এটা গণতান্ত্রিক দেশ, এখানে তা থাকতে হবে। বা ইউরোপিয়ান ইউনিয়ন চাইলেও কি না, বাংলাদেশ ইউরোপিয়ান ইউনিয়ন দিয়ে চলে না, বাংলাদেশ তুরস্কের ইশারায় চলবে না, বাংলাদেশ নেটোর ইশারায় চলবে না। বাংলাদেশের জনগণ এক বছরে বুঝে গেছে যে এই দেশ তাদেরকেই চালাইতে হবে। বাংলাদেশের জনগণ হয়তো ওই যে এই যে ভুলে গেছি সেইটা বিখ্যাত লেখকের নাম, মার্ক two one বলেছিলেন যে সারা পৃথিবীর মানুষকে আপনি কিছুক্ষণের জন্য বোকা বানাইতে পারবেন, সারা পৃথিবীর মানুষকে একসাথে, কিছু মানুষকে কিছুক্ষণের জন্য বানাইতে, কিন্তু সবসময় তো বোকা বানাইতে পারবেন না। ওই গোপালগঞ্জের নিরীহ লোকগুলো ট্যাঙ্কের ভিতরে ঢুকাইতে আপনাদের বাধ্য করছে, গোপালগঞ্জের লোক ট্যাঙ্কে ঢুকাইতে বাধ্য করছে। যদি এটা গোপালগঞ্জ, এটা যদি গফরগাঁও হইতো বা নারায়ণগঞ্জ হইতো বলতাম, বা ব্রাহ্মণবাড়িয়া অ্যাটলিস্ট হইতো, ভাবতাম যে লোকগুলো এত ভালো না, অসুবিধা না। কিন্তু গোপালগঞ্জের মানুষ নিরীহ, এটা আমি সাক্ষী, আমি সাক্ষী, আমি আমি সাক্ষী যে গোপালগঞ্জের মানুষ বেশিরভাগ মানুষ নিরীহ। তো নির্বাচন আপনি যে আইন অনুযায়ী দেন বা না দেন, বাংলাদেশ আওয়ামী লীগকে দিতেই হবে, আপনাকে নিতেই হবে নৌকা মার্কা। যদি এই নির্বাচন আপনি করেন বা যেই করুক, এই নির্বাচন পৃথিবীতে গ্রহণযোগ্য হবে না। আবারও বললাম আমি, বাংলাদেশে আমরা এই পর্যন্ত আমি বললাম তো পৃথিবীর বড় দেশ না, ছোটখাটো দেশগুলি ঘুরে দেখছি, সেখানে তিনজন লোকের নাম বলে I am repeating again, Bangabandhu Sheikh Mujibur Rahman. Bangabandhu তো আর বলে না, তারা বলে শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা এবং তসলিমা নাসরিন। আমি কিন্তু অবাক হয়ে গেছি আসলে তসলিমা নাসরিন, আমি ভাবছি অন্তত খালেদা জিয়ার নাম বলবে, বলে নাই তারা। তো চাপা যতই যদি বিদেশে যতই যারা পয়সা দেশে বলে দেশটা দেশটা পৃথিবী না। যেমন আমি মনে করি জামালপুর বাংলাদেশ না, আবার পুরো বাংলাদেশ দুনিয়া না, তেমনি যারা এখন ক্ষমতায় আছে তারা যদি মনে করে মুই কি হনুরে নোবেল লরিয়েট হয়ে গেছি, আমেরিকায় জায়গা পাইবে কিনা আমার সন্দেহ আছে, বাংলাদেশ তো বহুত দূর। আমি স্পষ্ট ভাষা আপনার চ্যানেলের মাধ্যমে বলতে চাই, ডক্টর ইউনূসের পায়ের নিচে কিন্তু মাটি নাই, ডক্টর ইউনূসের পায়ের নিচে মাটি নাই। তিনি এই মাইলস্টোনের আগুন কিন্তু তার দেয়ালে লেগে গেছে, গোপালগঞ্জের কিন্তু ঝড় কিন্তু তার উপর দিয়ে যাচ্ছে। আসক যেটা এতদিনে বললো তারা বলে, আপনি দেখেন সে মিডিয়া করা হয়েছে, সেগুলো সেগুলো তুলে দেওয়া হয়েছে, অনেক কিছু সেখানে কাট করে দেওয়া হয়েছে, ওইখানে ভ্যানিশ করে অনেক নিউজ এখন চলে যাচ্ছে, অনেক ভিডিও এখন থাকে না, যেগুলো সরকারের বিরুদ্ধে সেগুলো থাকে না। কেন? আপনি না বাংলাদেশকে সবচেয়ে বাক স্বাধীনতা দিচ্ছেন, বলছেন গালাগালির জন্য, এই কি পাঁচই আগস্ট হয়েছে গালাগালি দেওয়ার জন্য, গালাগালি তো দেওয়ার কথা, ইউনূসের তখন দুলাভাই বলা যায় না, দুলাভাই বললে গালে চর দেয়, বলে যে আব্বাটা, বিষয়টা এরকম, আর বলে গালাগালি দেওয়ার স্বাধীনতা। তবে বাংলাদেশ আওয়ামী লীগ সবচেয়ে বড় দল। আবারও বলছি আমি, আওয়ামী লীগকে আমি পছন্দ ভোট দিব কিনা এটা আমি জানি না, আমার আমার আত্মীয় স্বজন ভোট দিব কিনা আমি জানি না, কিন্তু আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে দিতে হবে। তা না হলে এই নির্বাচন কোনোভাবেই গ্রহণযোগ্য বাংলাদেশের জন্য তো হবেই না, আন্তর্জাতিকভাবে হবে না, কেউ পারবে না। বাংলাদেশ আওয়ামী লীগ যদি এত বড় দল হয়ে শুধুমাত্র জামাতকে নিবন্ধন বাতিল করার জন্য যদি আপনি তাকে ফ্যাসিস্ট বলতে পারেন, আর চল্লিশ পার্সেন্ট তার সমর্থক, নেতাকর্মী মিলে সমর্থক, বা ধরেন তিরিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট বাদ দিলাম, তিরিশ পার্সেন্ট একটা দল যার সমর্থক, আপনি সেই দলটাকে নিষিদ্ধ করে বলতেছেন আওয়ামী লীগ স্বৈরাচার। আপনি জামাতের তিরিশ লক্ষ খুনের সহযোগী দলের পাশে বসে বলবেন রোকেয়া প্রাচী স্বৈরাচার দলের নেত্রী। বাহ, এগুলি কি আমি বুঝতে পারি না আমাদের বুদ্ধিজীবীরা। আর সবচেয়ে খারাপ লাগে যে বামপন্থীদের আমি দেখি তারা বললেন দুই চারজন যাদের রোকেয়া আপাও শ্রদ্ধা করেন, আমাদের মানিক স্যারও শ্রদ্ধা করেন, আমি তো করি, তারাও বলে যে আওয়ামী লীগকে প্রতিহত করতে হবে। বাহ, আমি মানে আমি মানে কি বলবো যে এরা জামাত তো এই ভাষায় কথা বলেন আওয়ামী লীগ।
কিন্তু ফরিদ ভাই, ফরিদ ভাই এটাও আমরা চিন্তা করতে হবে যে বামপন্থীরা যদি এই কথা না বলে, তো পিনাকিরা তো বলছিল যে এই যখন কমিউনিস্ট পার্টির অফিস ভাঙ্গিয়ে দাও, ঘুরে দাও, হ্যাঁ, ওদের উপরে ভর করে আওয়ামী লীগ আবার ফিরে আসবে, ওদেরকে তো মানে ফিট বাসা থেকে বলতে হয়, এটা তো আমরা স্বীকার করতে হবে।
শুধু রোহিত আমাদের প্রিন্স সাহেবের পিটি পিঠ, শেখ ফরিদের পিঠ পিঠ না। আমি হয়তো কালকে জামালপুর যাই যদি বলি আমি আওয়ামী লীগের চিনি না, কালকে বিএনপি মন্ত্রী হলে তো আমি পিএস হবো মিনিমাম। তা আমার আমার লোভ নাই, আমার পিঠ নাই, আমার তো দুই আমার দুই ভাতিজা নামে মামলা হয়েছে, একটা ভাতিজা ঘরে থাকতে পারে না, কারণ যেহেতু আমার সন্তান ছোট, আমার সন্তান তো আন্ডার এজ, মামলা দিতে পারে না, আমি তো নই। তো তাহলে আমার তো পিঠ বাঁচানো রুহিন ভাইয়ের আগে করা, রুহিন ভাই তো প্রিন্স ভাই তো ত্যাগী নেতা, বিপ্লবী নেতা, আমি তো বিপ্লবী নেতা না, আমি তার এক সময় রাজনীতি করতাম ছাত্র ইউনিয়নের। তো তাহলে তো এটা তো হইলো না, পিঠ বাঁচালে মানিক স্যারের পিঠ বাঁচানোর দরকার নাই। আপনি বিদেশে থাকেন দেখে আপনি আত্মীয় স্বজন বিদেশে থাকে না, কালকে তো আপনারা যে গ্রেপ্তার করবো না তার গ্যারান্টি কি? রোকেয়া আপার কথা তো আলাপই নাই, উনি তো বিনা হিসেবে ধর তারাকে খুঁজতেছে, আওয়ামী লীগেরা বিনা হিসেবে খুঁজবে, বিনা হিসেবে মামলা দিবে, বিনা হিসেবে। মনে করেন কালকে যদি বাংলাদেশে ভারী বৃষ্টি হয়, মামলা হবে রোকেয়া প্রাচীর কারণে বাংলাদেশে বন্যা হয়েছে, দিয়ে দাও হত্যা মামলা। আমরা বিচারপতিকে দেখলাম সবচেয়ে আপা, আমি দুর্ভাগ্য আপা, এটা যদি আপনাদের দলও করতো আমি প্রতিবাদ করতাম, সেটা হলো যে একজন বিচারপতিকে এইভাবে আপনি অপমান করতে পারেন, সাংবিধানিক একটা পোস্ট, সে তো সে তো অ্যাবভ the law, দুইজন মানুষকে অ্যাবভ the law ঘোষণা করা হয়েছে বাংলাদেশে, প্রাইম মিনিস্টার না, প্রেসিডেন্ট অ্যান্ড আমি যতদূর জানি আর কি, আমার স্টাডি হতো না, প্রেসিডেন্ট এবং প্রধান বিচারপতি, মানে বিচারপতি যারা তারা তো অ্যাবভ অফ ল, তাদের অর্ডারের জন্য কিছু তাদের কৈফিয়ত দিতে হবে না। কিন্তু আপনি কাকে দিলেন ইন্ডেমনিটি? পাঁচ তারিখে থেকে সাত তারিখে যারা খুন করছে, এই যে এদেরকে আপনি ইন্ডেমনিটি দিলেন। বাহ, আমাদের আইন শিখান, আমাদের আমরা আইনের ছাত্র না বলে কিছুই বুঝি না। আমাদের জামালপুরের যে রিক্সা ক্ষেতের যে যার জমি আছে মূর্খ কামলা, এ বাংলাদেশের বর্তমান আইনজীবীদের চেয়ে বেশি বুঝে। তারাও তো জানে যে এই দুইটা লোকের জেলে দেওয়া যাবে না, তারা তো জানে, একটা মূর্খ লোক তো জানে। এই দেশে নির্বাচন আপনি আওয়ামী লীগ ওই ইউরোপীয় ইউনিয়নের উদাহরণ আমি মানতে রাজি না, কারণ এদের চিনা আছে, এদের যেদিকে বৃষ্টি ওইদিকে ছাতা। আমার দেশকে আমার নিয়ে ভাবতে হবে। তারা যদি দেখে যে এটা সুবিধা অসুবিধা হবে, তারা যে কোনো মুহূর্তে বলতে পারে যে কারোরই দরকার নেই, নির্বাচনের দরকার নেই। জামাতের নেতা বলে কিসের ইলেকশন? আমাদের সবচেয়ে বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় বুদ্ধিজীবী, যার জনপ্রিয়তা এখন যে কোনো মানুষের চাইতে তুঙ্গে, ল্যাংটা সুলেমান, সরি, সেই মানে পিনাকি পিনাকি ভট্টর উস্তাদ ফরহাদ মজহার সাহেব, তিনি বলছেন যে নির্বাচন দিয়ে কি হবে। এরা হচ্ছে আমাদের দেশের বুদ্ধিজীবী। আমি ফরিদ কথা বলার দরকার ছিল না, এগুলো কথা বলবে ফরহাদ মজহার, তারা এগুলো বলে দেখে আমাকে বলতে হয়, আমি তো তার ছাত্রযোগ্য না। কিন্তু এইটা কোনো কথা যে বাংলাদেশে নির্বাচন দরকার নাই, তাহলে শেখ হাসিনাকে হটাইলেন কেন? শেখ হাসিনা কি ফরহাদ মাজারের ফরহাদ মাজারের যে বিবি ওই কি ফরিদা রহমান আমার নামে নাম, ওই ফরিদা আক্তারের খামসা দিছিল শেখ হাসিনা, আপনি তাকে হটাইলেন। ও শেখ হাসিনা ক্ষমতায় থাকলে তখন আপনার গণতন্ত্র দরকার, যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের দল ক্ষমতায় থাকে তখনই কেবল আপনার নির্বাচন দরকার, বাক স্বাধীনতা দরকার। রোকেয়া প্রাচী ক্ষমতায় থাকলে তখন দরকার আমার বাক স্বাধীনতা। রোকেয়া প্রাচী যখন ক্ষমতায় থাকবে না তখন আমি বলবো কিসের নির্বাচন।